অন্ধকার দেখতে পাচ্ছেন
এক এই প্লেয়ার ছাড়া পুরো টিম অন্ধকার। এদিকেও বেরোচ্ছে আর এখানে সবাই দাঁড়িয়ে আছে। তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আজকে নিয়ে চলে আমরা একটা নতুন মোটো ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি একটা খেলা দেখতে, মানে খেলতে। আমাদের নিজেদের টিম ছিল, সেই টিমের সাথে খেলতে আমরা এখন বেরিয়ে পড়লাম। রাস্তার মধ্যে এখন যাচ্ছি, আর বাকি টিম যে মেম্বারগুলো ছিল সেই মেম্বারগুলো আগে অলরেডি চলে গেছে, আর সেই জন্য আমরা এখন লাস্টে আমরা তিনজন মিলে আসতে আমার একটু লেট হয়ে গেল, সেই জন্য ওরা বেরিয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি তিনজনে, পেছনে আমার আরও দুটো বন্ধু বসে আছে। এখন আমরা যাবো ওখানে, ওদের সাথে সং ধরতে হবে। আমরা ঠিকঠাক জায়গায় জানি না, এই তো সবাই ওখানে দাঁড়িয়ে আছে। তো গাইজ এখন সবাই মিলে বেরিয়ে পড়লাম। এখন রাস্তার মধ্যে যাওয়া হচ্ছে, ঠিক রাস্তা জানি না, ওদের এখানে ফোন করে করে যেতে হবে, ঠিক পেছনে পেছনে আমাকে যেতে হবে। এখন যাওয়া যাক। এই যে আমাদের হাতে একটা টিম সামনে যাচ্ছে। গাড়িটা গাইজ প্রচুর ডিস্টার্ব করছে। সামনে গাইজ আর একটা গাড়ি, এখানে আমার চারজন বসে আছে। এখানে একটা টিম আমাদের, আর সামনে আরো দুটো বাইক যাচ্ছে। অলরেডি একটা বাইক চলে গেছে, আর আমাদের এখন দুটো বাইক যাচ্ছে। ঢুকলো তো সাত জোড়া থেকে ঢুকছে তো।
জামে যাবে না, অনেকটা ঘুরতে হবে। জামে মানে একবারে ঘুরবে। জামে দেখেছো?
কে ঢুকালি এদিকে? হ্যাঁ মন্দিরের পেছনে জায়গা আছে, কেউ একটু পিছা পিছাও পিছাও একটু। হ্যাঁ একদম। গাইজ ওইদিকে একটা রাস্তা ছিল, কিন্তু ওইদিকে বলছে একটু দূর হবে, সেই জন্য আমরা রোডে রোডে আবার চলে এলাম এই সোজাসুজি, কোনো দিকে রাস্তা বেঁকাবেঁকি না করে। আর আমার পেছনে যে দাদাটা বসে আছে, সেই দাদাটা পুরো রাস্তাটা জানে কোনখানে খেলা হচ্ছে, তাহলে কোনো আর ব্যাপারই না। তাহলে আমার কাছে ফুল সাপোর্ট, আমি যেদিকে হোক যেতে পারি, দাদাটার কথা শুনলেই হবে। বাস আমাদের এখন যাওয়া যাক।
এই একটা আমাদের আলাদা টিম একটা, আমাদের এই টিম ওটা অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, ডান দিকে বের কর, দাঁড়া গাড়িটাকে ঘুরু, বেরিয়ে আসছে।
ডান দিকে, আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ, এই রাস্তাটা আবার ঠিক আছে, চলে এলাম। আর বেশি দূর নেই, আর খুব জোর হলে দু থেকে তিন কিলোমিটার, তার মধ্যে আমরা পৌঁছে যাবো নিজেদের জায়গাতে যেখানে আমরা খেলতে যাচ্ছি।
কি আনন্দ আকাশে বাতাসে।
মারপিট হবে ঠিক, একজন থেকে বেশি মারপিট, দুজন মারো। এখান থেকে আবার একটু দাঁড়ানোর পর সব মিলে এলো, সবাই এলো, তারপর আমরা বেরিয়ে পড়লাম। একটু দাঁড়ানোর পর আমরা সবাই এলাম একসাথে, তারপর আবার বেরিয়ে পড়লাম। এখন যাওয়া যাক ঠিক রাস্তাতে, সিম্পল আস্তে আস্তে। আও এই রাস্তাটা গাইজ অনেক সিম্পল, সেই যেরকম রাস্তা যাওয়া হয় পুরো ভালো রাস্তা এই দিকটা। এখন আস্তে আস্তে যাওয়া হোক। এখন আমাদের কাছে আছে মোট এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাইকে মিলে বন্ধুগুলো সব আসছে।
বট গাছটা থেকে বাঁ দিকে বেঁকে পড়ে, ডান দিকে, বাঁ দিকে। ওই
ওই
কোচপুরা এইদিকে তো, কোচপুরা মানে এইদিকে যাওয়া যাবে না?
ওরাই রাস্তা ঠিক, চলো চলো।
তো আমি ওই যে এইদিকে রাস্তাটা কোথায় যাবে?
জানা হয়নি কোন দিকে রাস্তা, ভুলে গেছিলো। যারা আসলো ঠিকই আসলো।
তো আমি ওইখানে কতবার গেছি, মাঠ পেরিয়ে হচ্ছে।
এইখানে বড় থেকে প্রতিদিন খেলতে আসা,
রোডটা দেখিনি ভাই, সলিড রোড আছে।
রোডটা তো সলিড,
একদিন আসতে হবে রোডগুলো।
এখানে এই রোডে riding করে আরো মজা।
সকালবেলায় না আসবো, বেরোবি গাড়ি নিয়ে।
তো গেলেই হবে, কিন্তু কিছুদিন পর মামা ঘর টামা ঘর যাবো, এরপর
কি বলছিস?
মামা ঘর যাবো রে এখন একবার, তারপর কিছুদিন পর আসবো।
এক মাস পর আসবো।
কিছুদিন, হ্যাঁ কিছুদিন পর।
ওরে ভাই
খেললে ক্ষতি যাবে।
সত্যি ছয় মারে। প্রতিদিন এখানে খেলতে আসো বড়জোড়া থেকে?
এই ছোট তাই তো।
গাইস এরপর আমরা পুরো একদম রাস্তা পেয়ে গেছি যেখানে খেলা হচ্ছে, পুরো ডিটেলস। এখন সব বাইকগুলো একসঙ্গে যাবো, দেখতে কিন্তু সেরা লাগে সব বাইকগুলো যখন একসঙ্গে যাওয়া হয়। উফ, জলের মধ্যে খেলবো। চলো গাইস আমরা যেখানে খেলা সেখানে চলে এসেছি, ঠিকঠাক জায়গাতে।
মাঠটাতে বল মারা যাবে।
ভালো খেলা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Match match I bro, হ্যাঁ সব দেবো। আমাদের এটাই ভিডিওটা শেষ করছি। আর আমাদের এখানে একটা ম্যাচ আছে, এখানে একটা ম্যাচ খেলে খেলে নিই। আর তোমরা কিন্তু চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আসছি একটা নতুন ব্লগ নিয়ে পরে। বাইরে রাখবো, বাইরে রাখবো। আর গাইজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর বন্ধুদের সাথে কিন্তু শেয়ার তো করতে একদমই ভুলবে না। তো গাইজ আসছি নেক্সট ভিডিওতে। এক ভিডিওটা এইটুকুই, টাটা গাইজ।